ওম ভদ্রং কর্ণভিः শৃণুযাম দেবায়ঃ ভদ্রং পশ্যমাক্ষভির্যজত্রা স্ত্রঙ্গৈতষ্টুবাসস্তনুভিः বশীময়ী দেবহিত যদায়ু। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধর প্রথম অধ্যায়ের 40 নম্বর মন্ত্রে বললেন, বেদ প্রণীত হি ধর্ম হে ধর্মস্থ বিপর্যয়, বেদ নারায়ণম সাক্ষাৎ স্বয়ম্ভূরিতি সুশ্রম। বলছেন যে বেদ হচ্ছে স্বয়ং নারায়ণ, মানে ভগবান। বেদে যা আছে ইহাই ধর্ম, বেদ বহির্ভূত কোনো ধর্ম হতে পারে না। তো সে কারণেই বেদ হচ্ছে আদি ধর্মগ্রন্থ, সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ, মেইন। তো এই বেদকে মান্যতা অবশ্যই দিতে হবে, ইহাতে কোনো সংশয় রাখা যাবে না। বাট বর্তমান প্রেক্ষাপটে অ্যাজ ফর এক্সাম্পল কম্পিউটার আবিষ্কার হয়েছে। প্রথমে কম্পিউটার ছিল একটা ঘর, সমস্ত ঘর ভর্তি একটা মিডিয়াম মানের ঘরে সমস্ত ঘর মিলে একটা কম্পিউটার। কিন্তু আধুনিক কম্পিউটারের জনক চার্লস বেবেজ আধুনিক কম্পিউটার আবিষ্কার করলেন ছোট্ট পরিসরে। অথচ এই ছোট্ট পরিসরে অনেক কাজ, অনেক অ্যাক্টিভিটি আছে, অনেক লেটেস্ট ফার্স্ট কম্পিউটার। বাট তেমনটাই করে ভাবার উচিত এই বর্তমান প্রেক্ষাপটেও। ধর্মের দিকেও তাই। পূর্বে আর্য ঋষিরা অনেক ধর্মের রীতিবিধি দিয়ে গিয়েছেন, সেই রীতিবিধিগুলো অবশ্যই মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বের এবং কল্যাণের। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, এই বর্তমান প্রেক্ষাপটে, এই বর্তমান সময়ে যে ধর্মের গ্লানি, সেই গ্লানি দূর করার জন্য একজন মানুষ রূপে অবতার যে অতীব প্রয়োজন। মানুষ মানুষের কথাই গুরুত্ব দেয় বেশি। মানুষের কি আদর্শ, কোন সেই ধর্মের আদর্শ, সেই ধর্মের আদর্শ অনুসরণে মানুষ চিরসুখী কল্যাণকর হয়ে থাকে, মহাশান্তিতে এই জাগতিক কর্ম সম্পন্ন করে আধ্যাত্মিক যে স্বীয় স্থানে যেতে পারে, সেটাই মানুষের প্রচেষ্টা হয়। এ কারণেই একজন আদর্শ সদ্গুরুকে ধরার লাগে। সংক্ষিপ্ত কথায় এটাই বোঝা যায়, এই আদর্শ সংক্ষিপ্ত যে একটা জীবন যাপনের জন্য, মানে সংক্ষিপ্ত বলছি এ কারণেই যে এই আদর্শকে ধরে মানে সংক্ষিপ্ত পরিসরে কিভাবে নিজেকে ধর্মের মধ্যে ডুবে রাখা যাবে, ধর্মের বাঁধনে বাধা যেতে পারে সংক্ষিপ্ত পরিসরে চর্চার মধ্য দিয়ে। যেমন একটা গরুকে যদি খুঁটির সঙ্গে বেঁধে রাখা যায়, তাহলে ওই খুঁটির চারিপাশ দিয়ে যতটুকু রশি থাকে ওইটুকুর মধ্যেই ঘোরাঘুরি করে, বাহিরে যেতে চাইলেও যাওয়া সম্ভব হয় না। এমন করে যদি ওই আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরা যায়, ঠাকুর সেজন্যই স্পষ্ট করে বলেছেন, তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধকাম হবে, তাহলে সিদ্ধি প্রাপ্ত হবে। তাহলে এই আদর্শ রূপ খুঁটিকে আমরা যদি ধরে থাকি, তাহলে মন বিক্ষিপ্তভাবে রিপুর তাড়নায় একটু ওই যাওয়া থেকে বিরত রাখা যেতে পারে। কারণ ওই সব সময় ওই ডুবে থাকা যায় যদি নামের মধ্যে, নাম রসে ডুবে থাকো, সর্বাঙ্গ সুন্দর দেখো, it's very very well way বা গুড ওয়ে, যে নাম রসে যদি ডুবে থাকার টেন্ডেন্সি প্রবণতা তৈরি হয়, সৎ গুরুকে ধরে সেটা যদি করা সম্ভব হয়, সেটা যে যার মতো করে সদ্গুরু নির্ধারণ করে নিতে পারে। বর্তমান প্রেক্ষাপটে তত্ত্বগুরু এবং তত্ত্বজ্ঞ গুরু উভয়ই সদ্গুরু রূপে মানুষকে আদর্শের পথ দেখিয়ে দিয়ে যাচ্ছেন। এমন যে কাউকেও যদি গুরুরূপে সদ্গুরু ভজন করা যায় এবং সেই পথে ধাবিত হওয়া যায়, ইহাতেই মানব জীবনের অতীব কল্যাণ, ইহাতে কোনো সংশয় নাই। তবে খাঁটি গুরু খুঁজেও যদি জনম যায় বয়ে, তাতেও কিন্তু মঙ্গল নকল ধরার চেয়ে। আমি এটাই মিন করতে চাচ্ছি যে খাঁটি গুরু বর্তমান যুগ উপযোগী, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী গুরুকে ধরে চলার লাগে।
তা না হলে এই বর্তমান সময়ের যে সমস্যাগুলোর সমাধান না হলে পাওয়া যাবে না। ওই আপডেট করতে হয়, হ্যাঁ, জীবনটাকেও ধর্মের পথে আপডেট করার লাগে। ব্যাকের দিকে যদি ব্যাকডেটে আমরা ধর্মের দিকে যাই, তাহলে আমাদের বর্তমান সময়ের সমস্যাগুলো সমস্যাই থাকবে। তবে এটা ঠিক, পূর্ব অবতার মহাপুরুষ ঋষিদের অবশ্যই মান্যতা এবং শ্রদ্ধা করে স্মরণ করিতে হবে। তাদের বলাগুলো, তাদের নীতি বিধিগুলো আমাদের বাস্তব জীবনে প্রতিফলিত করতে হবে। সেগুলোকেও যেগুলো মেনে চলার মতো সেগুলো বাদ দেওয়ার কিছু নাই, সেইগুলোকে গুরুত্ব দিয়ে বর্তমান সময়ের গুরুর গুরুত্ব নিজের জীবনে প্রতিফলিত করিতে হবে। এটাই আমার আলোচ্য বিষয় এবং প্রত্যাশা প্রার্থনা। আপনারা সকলেই প্রচেষ্টা করবেন এই প্রার্থনায় আমার আলোচনার এখানে ইতি টানছি। সবাইকে আনন্দিত সম্ভাষণ। জয় গুরু।